খুব সুন্দর লাগছে। মায়ের মুখটা দেখুন কতটা সুন্দর লাগছে। মাটির টানে যেহেতু প্যান্ডেলটার নাম, সেই জন্য কিন্তু মাটির অনেক যে কাজ সেটা কিন্তু এখানে দেখানো রয়েছে। যদি প্যান্ডেলটার কথা বলি, একেবারে অনবদ্য একটা প্যান্ডেল, বিভিন্ন প্রকার জাল দ্বারা মায়ের প্রতিমা কিন্তু তৈরি করা হয়েছে। সরস্বতী পুজোর লাইটিং দেখতে হলে আপনাদের কিন্তু আসতে হবে যুব শক্তি ক্লাবের এখানে স্বামী নারায়ণ মন্দির। দেখুন এখানে কিন্তু মায়ের প্রতিমাটা একটু আলাদা রকম করে করা, যেটা আমরা কৃষ্ণনগরের দিকে দেখি। তো কি সুন্দর লাগছে দেখুন এই পুরো ডিজনিল্যান্ডের এই থিমটা। দেখুন মায়ের মূর্তি কি সুন্দর, ছোট ছোট কিন্তু বেশ সুন্দর পুরোটা জায়গা জুড়েই। আমরা হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab vlogs. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কুড়ি জানুয়ারি, কালকে অর্থাৎ আগামী দিন একুশে জানুয়ারি, যেটা মহাদেবী বিদ্যাদেবী সরস্বতী দেবীর পুজো। এই উপলক্ষে চলে এলাম কালনাতে। কালনায় কিন্তু সরস্বতী পুজো ভীষণ ধুমধাম করে হয়। আজকে দেখাবো কালনার বিখ্যাত পাঁচটা প্রতিমা। এখন আছে আমি কালনাঘাট পার হয়েই, তো আপনারা কিন্তু কালনাঘাট পার হয়ে এখান থেকে অটো বা টোটোতে করেও দেখতে পারেন। কলকাতা যেমন দুর্গাপুজোর জন্য বিখ্যাত, ঠিক সরস্বতী পুজোর জন্য বিখ্যাত কিন্তু এই কালনা, যেখানে আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের প্রতিমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সরস্বতী পুজোর প্যান্ডেল। মিতালি সংঘ থেকে একটু এগিয়ে আসলে আপনারা কিন্তু অনেক প্রতিমাই দেখতে পারবেন। তবে এখানে চলে এলাম এই যে অগ্নি বিনা ক্লাবের এখানে। এখানে যে প্যান্ডেলটা এই বছর করেছে সরস্বতী পুজোর, এটা হচ্ছে ডিজনিল্যান্ড। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে এই ডিজনিল্যান্ড। যখন লাইটিং পড়বে তখন কিন্তু আরও বেশি সুন্দর হয়ে যাবে। মাঠের মধ্যেই রয়েছে ছোট্ট একটা মেলা টাইপের, দেখুন অনেকটাই সুন্দর লাগছে। এই পাশে রয়েছে প্রচুর দোকান, অনেক দোকান। তো আপনারা যখন এখানে আসবেন অগ্নিবীণা ক্লাবে, তখন কিন্তু এই সুন্দর মনোরম পরিবেশটা কিন্তু দেখতে পারবেন। এইদিকে কিন্তু এখনো কাজ চলছে। কালকে অর্থাৎ একুশে জানুয়ারি সরস্বতী পুজো, তো এর আগে মনে হয় সমস্ত কাজ কমপ্লিট করতে হবে বা করে ফেলতেই হবে। অনেকটা উঁচু করেছে আর পুরোটা তৈরি করা হচ্ছে কিন্তু শোলা আর বিভিন্ন ধরনের জিনিস দিয়ে। তো দেখুন এই মাঠের পরিবেশটা কিন্তু এমনই। এইবার চলুন ভেতরে কি ডেকোরেশন করেছে, প্লাস প্রতিমাটা থাকলেও কিন্তু দেখানোর চেষ্টা করব। তো যেটা মনে হচ্ছে অনেক সুন্দর হতে চলেছে এই বছরের অগ্নিবীণা ক্লাবের এই প্রতিমাটা। ভেতরের পরিবেশটা যদি আপনাদের দেখাই, দেখুন একেবারে কতটা সুন্দর লাগছে। চারপাশে কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, দেখুন অসম্ভব কিন্তু সুন্দর লাগছে। আর এখানে রয়েছে মায়ের প্রতিমা। প্রতিমা কিন্তু এখন ঢেকে রাখা হয়েছে, যেহেতু এখন কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। তবে এই যে বিশাল বড় প্যান্ডেল, প্রতিমাটা অসাধারণ হবে এটা কিন্তু বলাই যায়। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আর আরেকটা কথা হচ্ছে, এই প্রতিমাটা কিন্তু কোথা থেকে এসছে দেখুন তো, ওই যে সুবীর পাল ঘূর্ণি কৃষ্ণনগর থেকে কিন্তু এসছে।
এত সুন্দর একটা প্রতিমা আমাদের মধ্যে উপহার দিয়েছেন তিনি, মানে অসম্ভব সুন্দর লাগছে। মায়ের মুখটা দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রতিমা থেকে শুরু করে পুরো প্যান্ডেল এবং ভেতরের ডেকোরেশন সত্যি কথা একেবারে অনবদ্য। আপনাদের কিন্তু সরস্বতী পুজোতে এই অগ্নিবীণা ক্লাবে অবশ্যই আসতে হবে। অগ্নিবীণা ক্লাব থেকে বাইরের দিকে বেরিয়ে মাত্র দুই মিনিটে চলে এলাম কিন্তু মেগাস্টার ক্লাবের এখানে। রাস্তার পাশেই কিন্তু করেছে এই প্যান্ডেলটা। দেখুন কতটা সুন্দর করেছে প্যান্ডেলটা, অন্য রকম কিন্তু একটা চিত্র। দেখুন খুব সুন্দরভাবে কাজগুলো করেছে। তো চলুন ভেতরের দিকে যাওয়া যায়, ভেতরের দিকে কি কি রয়েছে, কেমন ডিজাইনগুলো করেছে দেখাই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের পটচিত্র টাইপের ডিজাইন করেছে, দুই সাইডে কিন্তু এমন টাইপের। আর ভিতরে যদি দেখাই, দেখুন ভেতরেও সেম কোয়ালিটির করেছে। এখানে কিন্তু ছোট ছোট যে পুতুল টাইপেরগুলো সেগুলোও কিন্তু করা হয়েছে। তো বেশ দারুণ লাগছে। প্রতিমা কিন্তু এখনও আনা হয়নি, তবে আনা হবে আজকের মধ্যেই। তো চলে এলাম এবার জাগরণী সমিতিতে। তো এই প্যান্ডেলটা কিন্তু বেশ ভালোই লাগছে, মানে একেবারে ইউনিক বলা যায়, ছোটোখাটোর মতো ইউনিক একটা কনসেপ্ট। দেখুন এখানে কিন্তু অন্য রকম একটা কনসেপ্ট করেছে, যেটা পুরো জাল নৌকা দিয়ে খুব সুন্দর একটা মানে থিম টাইপের করেছে, বেশ ভালোই লাগলো। ভেতরে কিন্তু প্রতিমা আনা রয়েছে, কিন্তু লাইটটা নেই, যার কারণে ভেতরে যাওয়া সম্ভব হচ্ছে না। তবে রাত্রের সময় কিন্তু জায়গাটা আরও বেশি সুন্দর হয়ে উঠবে। এইবার চলে এলাম একশো আটটা মন্দিরের ঠিক এখানে, যেটা কালনায় রয়েছে। এই যে কালনায় এই যে একশো আটটা মন্দির, ঠিক তার পাশেই রয়েছে এই প্যান্ডেলটা, যেটার নাম কিন্তু এবার রয়েছে আহ্বান বন্দে মাতরম। তো চলুন বন্ধুরা, আর এটা হচ্ছে স্পুটনিক সেভেন্টিনের এই বছরের বিশেষ নিবেদন এইটাই। তো থিমটা কিন্তু খুব সুন্দর করেছে এই বছর, একটা অন্য রকম ইউনিক আহ্বান। তো এইবার চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদের দেখাই কেমন কি করেছে। তো এখানে ঢুকতেই কিন্তু এই একটা মানুষ এবং তাকে বন্দি করে রাখা রয়েছে। এমনভাবে কিন্তু ইউনিক কনসেপ্ট করেছে। এখানে সমস্ত বাঁশের যে কুঞ্চি টুঞ্চি দিয়ে বেশ সুন্দর একটা ইউনিক বলা যায়। এই পাশে লেখা রয়েছে দিল্লি চলো, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তো বন্ধুরা, বিশেষ করে এই প্যান্ডেলটার মূল মানে যে, যে কারণে তৈরি করা হয়েছে সেটার মূল কারণ হচ্ছে আহ্বান, আহ্বান করে দেশকে যে স্বাধীন করা হয়েছিল বিভিন্ন কষ্টের মাধ্যমে, সেটার একটা প্রতিচ্ছবি কিন্তু এখানে তৈরি করেছেন। দেখুন বেশ সুন্দর লাগছে। যদি ভেতরে আমি প্রবেশ করি, ভেতরে বাঁশ এবং কুঞ্চি দিয়ে বিচলি দিয়ে সুন্দরভাবে ডিজাইন করেছে, একেবারে ইউনিক বলা যায় একটা কনসেপ্ট। আর এখানে কিন্তু প্রতিমাটাও ঠিক এমনভাবেই তৈরি করা হয়েছে। এখানকার যে প্রতিমা রয়েছে এই প্রতিমাটা নির্মাণ করা হয়েছে বিভিন্ন প্রকার জাল দ্বারা। তো দেখুন বিভিন্ন প্রকার জাল দ্বারা মায়ের প্রতিমা কিন্তু তৈরি করা হয়েছে। তো একটা অন্যরকম কনসেপ্ট বলা যায়। আর উপরে দেখুন বিভিন্ন ধরনের বিপ্লবীদের ছবি কিন্তু রয়েছে, যেহেতু এই প্যান্ডেলটা বিপ্লবীদের উদ্দেশ্যেই তৈরি করা। আমরা মনে করি দুর্গাপুজোই শুধু ভালো ভালো কনসেপ্ট হয়, ভালো ভালো থিম হয়, কিন্তু এটা একেবারেই প্রমাণ করে দিল যে কালনাতেও সরস্বতী পুজো এত সুন্দর সুন্দর ভালো ভালো থিম হয়। অবশ্যই কিন্তু কালনাতে সরস্বতী পুজো দেখতে আসতে হবে। তো বন্ধুরা, আসতে আসতে কিন্তু একটা সুন্দর কিউট মা সরস্বতীকে দেখলাম, একেবারে রাস্তার পাশেই কিন্তু রয়েছে, যেটা কালনার একশো আটটা মন্দিরের ঠিক পাশেই বলা যায়। তো দেখুন কতটা সুন্দর লাগছে মায়ের এই মূর্তিটা, অসম্ভব সুন্দর। তো কিউট মা সরস্বতী কিন্তু, এটাই হলো কালনার ছোট্ট কিউট মা সরস্বতী। কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। চলে এলাম কালনার সব থেকে বড় সরস্বতী পুজোর প্যান্ডেল দেখতে, জুবলি স্টার ক্লাবে। দেখুন কি বড় প্যান্ডেল, এটাই কিন্তু কালনার সরস্বতী পুজোর সব থেকে বড় প্যান্ডেল। তো যেটার নাম হচ্ছে মাটির টানে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু রয়েছে একজন কৃষক, একটা গরু, দুটো চাকা। তো এই সমস্ত ভাবেই কিন্তু এটা তৈরি করা হচ্ছে। আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছরে জুবলি স্টার ক্লাবে বড় বড় প্যান্ডেল হয় তাই না?
হ্যাঁ, একদম বড় বড় প্যান্ডেল হয়।
আর এটা তো কালনার সব থেকে বড় প্যান্ডেল হয় সরস্বতী পুজোর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর বড় বড় প্যান্ডেল হয়।
আর
আমাদের তালবোনাতেও খুব বড় প্যান্ডেল হয়েছে এবার কদিন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালনায় সরস্বতী পুজো তো বিখ্যাত সবাই জানে।
হ্যাঁ,
কোন ক্লাবগুলো হচ্ছে সব থেকে বেশি বড় বড় পুজো হয়?
আমাদের তালবোনাতে আছে জগদ্দীপ, অগ্নিবীণা, ঠিক আছে, এই যে সামনে যেটা দাঁড়িয়ে আছে সেটা তো হয়,
অগ্নিবীণা, জুবলি স্টার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেকগুলোই আছে।
আচ্ছা, যদি কেউ সহজে আসতে চায় জুবলি স্টার ক্লাবে, তাহলে কালনা ঘাট পার হয়ে কিভাবে আসবে এখানে?
কালনা ঘাট করে আপনার হেঁটেও আসতে পারেন কিংবা টোটোতেও আসতে পারেন, সমস্যা নেই, সামনে এটা একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখুন, আচ্ছা আচ্ছা, তো দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে কালনা স্টেশন থেকেও আসতে পারেন, এমনকি নৃসিংহপুর ঘাট পার হয়ে কালনায় এসে মাত্র কয়েক মিনিটে কিন্তু জুবলি স্টার ক্লাবে চলে আসতে পারেন।
ওই কালনা স্টেশন থেকেও আসতে পারেন।
তো চলুন আমরা ভেতরে যাই, ভেতরের কি পরিবেশ রয়েছে, অ্যাম্বিয়েন্সটা রয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন কত বড় একটা প্যান্ডেল, এখনো কিন্তু কাজ চলছে। আর আজকে হচ্ছে কুড়ি জানুয়ারি, কালকে একুশে জানুয়ারি অর্থাৎ সরস্বতী পুজোর দিন। আজকের মধ্যে কিন্তু সব কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। এইদিকে কিন্তু এই যে তাকগুলো রয়েছে, এই যে সবজি রাখার বিভিন্ন ইয়েগুলো রয়েছে, ক্যারেটগুলো, সেই ক্যারেট দিয়ে কিন্তু বিভিন্নভাবে তৈরি করা হচ্ছে, তাকে তাকে রাখিয়ে সুন্দর রং করে রং করা হচ্ছে। আর এই পাশে রয়েছে পুরো বিচলি বা খড় আর ধান দিয়ে সুন্দর একটা ডিজাইন। আর এই দিকটাও কিন্তু এই যে ক্যারেটগুলো সেগুলো রাখা হয়েছে, এখন এখানে কাজ চলছে।
এইবার কিন্তু ভেতরের দিকে যাচ্ছি, প্রবেশ করলাম প্যান্ডেলের মধ্যে। আর প্যান্ডেলের মধ্যের যে দৃশ্য সেটা আপনারা দেখতেই পারছেন কি সুন্দর। মাটির টানে যেহেতু প্যান্ডেলটার নাম, সেই জন্য কিন্তু মাটির অনেক যে কাজ সেটা কিন্তু এখানে দেখানো রয়েছে। এই যে পুতুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সামনে কিন্তু রেখেছে পুরো একদম ধান যেমনভাবে জমিতে রোপণ করা হয় সেইভাবে। আর এই পাশে কিন্তু মায়েরা, দিদিরা, বোনেরা যেভাবে তাদের অনুষ্ঠান বা আচারগুলো পালন করা হয় সেইভাবে কিন্তু বসে রয়েছে। সামনে কিন্তু একটা ব্যক্তির পুতুল কিন্তু রাখা রয়েছে, সম্ভবত মহাজন কোয়ালিটির কিছু হবে। তো এই কিন্তু চিত্র রয়েছে, এটা হচ্ছে একেবারে বাইরের চিত্র। তো এখন কিন্তু ভেতরের প্রবেশের চিত্রটা দেখাবো আপনাদের, যেটা কিন্তু অত্যন্তই সুন্দর। আর এই প্যান্ডেলটা কালনার সরস্বতী পুজোর সব থেকে বড় প্যান্ডেলের অন্যতম প্যান্ডেল কিন্তু এই জুবিস্টার ক্লাবের প্যান্ডেল। এরপরে যদি রাতের লাইটিং দেওয়া হয় তাহলে কতটা সুন্দর হবে একবার ভাবুন, মানে এক কথায় অসাধারণ লাগবে। অবশ্যই তাদের ধন্যবাদ জানানো উচিত যারা এই সুন্দর ক্রিয়েটিভিটিগুলো তৈরি করেছেন এবং মানুষের দেখার জন্য সুযোগ করে দিচ্ছেন। চলুন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যায়, মানে প্যান্ডেলের ভেতরে। তো একটা কথাই বলবো, এই যে পুরো সাজানো বা ডিজাইন বা ডেকোরেশন যাই বলি, অসম্ভব সুন্দর হয়েছে। কিন্তু যখন রাত্রের আলো পড়বে এর মধ্যে তখন কিন্তু আরও সৌন্দর্য ফুটে উঠবে। এই যে ভেতরে প্রবেশের সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ভেতরের অ্যাম্বিয়েন্সটা কতটা সুন্দর, খুব সুন্দর কাজ করা হয়েছে কিন্তু ভেতরে। আর এখানে তিনজনার একটা মূর্তি রয়েছে, যেখানে একজন ভদ্রমহিলা বসে আছেন, দুইজন পুরুষ কিন্তু পাশে রয়েছেন। সম্ভবত তারা কঠোর পরিশ্রম করে আসার পরে যে মাটির টানে ক্লান্ত হয়ে যান সেটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। উপরে একটা ঝাড়বাতি টাইপের করেছে, যেটা কিন্তু দেখতে বেশ সুন্দর এবং ইউনিক বলা যায়। পুরো এই প্যান্ডেলের মধ্যের ডেকোরেশনটা একটা অন্য রকম, মনে হয় আলাদা অন্য একটা জগতে চলে এসেছি। প্যান্ডেলটা যেহেতু সুন্দর হয়েছে, মায়ের প্রতিমাটা এবার আপনাদের দেখানোর চেষ্টা করাই। দেখুন এখানে কিন্তু মায়ের প্রতিমাটা একটু আলাদা রকম করে করা, যেটা আমরা কৃষ্ণনগরের দিকে দেখি বুড়িমার যে মায়ের মুখ সেই কোয়ালিটির কিন্তু করা। তো মায়ের প্রতিমাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, একেবারে খুব বড় একটা প্রতিমা কিন্তু এখানে করা হয়েছে। দেখুন মায়ের মুখটা কতটা সুন্দর লাগছে। এই পাশে রয়েছে মায়ের বাহন হাঁস, ওই পাশে রয়েছে বিদ্যাদেবী সরস্বতীর বীণা। সব মিলিয়ে কিন্তু অসাধারণ। এই জুবিলি স্টার ক্লাবের এই প্যান্ডেলটা কিন্তু এই বছরে আমার মনে হয় সবথেকে সেরার সেরা প্যান্ডেল হয়েছে। অবশ্যই কিন্তু একবার হলেও এই জুবলি স্টার ক্লাবে আসবেন। সরস্বতী পুজোর লাইটিং দেখতে হলে আপনাদের কিন্তু আসতে হবে যুব শক্তি ক্লাবের এখানে। পুরো লাইনটা দেখুন, পুরো লাইনটাই কিন্তু লাইটিংয়ে ভরপুর রয়েছে এই যুব শক্তি ক্লাবের এখানে। পুরো দুই সাইডটাই রয়েছে শুধু লাইটিং। চলুন একটু ভেতরে যাই আর এই যুব শক্তি ক্লাবের এই এই যে প্যান্ডেলটা আপনাদের দেখাচ্ছি, পুরো লাইটিং রয়েছে, লাইটিংয়ের নিচেই রয়েছে মায়ের মূর্তি, আর পুরো লাইটিংটা কিন্তু একটা মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে। তো এই প্রথম একটা লাইটিং দেখলাম যেটা পুরো একটা প্যান্ডেলকে কেন্দ্র করে, মানে পুরো একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে পুরো লাইটিং দিয়ে, তাও যেটা কিন্তু খুব সুন্দর লাগছে, একেবারে ইউনিক। এখানে কিন্তু সুন্দরভাবে একটা ডিজাইন করা হয়েছে, মায়ের বাহন হাঁস এবং একটা বিনার কিন্তু ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে মায়ের বিগ্রহ, দেখুন কতটা সুন্দর লাগছে। ওই পাশে যে মায়ের মূর্তিটা দেখলাম তার থেকে একটু ইউনিক ধরনের। আর এখানে কিন্তু মায়ের চারটে হাত দিয়েছে, কেন আমি নিজেও জানি না। তো এই প্রথম দেখলাম মা সরস্বতীর চারটে হাত সহ একটা মূর্তি। এবার চলে এলাম কালনার ইলেকট্রিক সাপ্লাই অফিসের ঠিক পাশেই রয়েছে এই ত্রিধারা ক্লাবের এখানে। কি সুন্দর, অপরূপ সুন্দর এই প্যান্ডেলটা করেছে। যে প্যান্ডেলটা না দেখাতে পারলে পুরো এই সরস্বতী পুজোটা কিন্তু অন্য রকমভাবে হবে। তো দেখুন কত সুন্দর এই প্যান্ডেলটা করেছে। যেহেতু রোদটা সামনে থেকে পড়ছে এই জন্য প্যান্ডেলটা এমনভাবে দেখানো যাচ্ছে, তবে প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর করেছে। চারপাশে সুন্দর বড় মাঠ, মাঠের মধ্যে রয়েছে বিভিন্ন দোকান টোকান, আর এই রয়েছে প্যান্ডেল। আর এই প্যান্ডেলটার নাম এবার অশ্বমেধের ঘোড়া। তো ভীষণ সুন্দর। চলুন ভেতরে গিয়ে একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে সামনের অংশ, সামনের অংশটা মানে গেটটা দেখুন কতটা সুন্দর। আর এই যে রয়েছে অশ্ব মানে ঘোড়া, ওখানে কিন্তু এই যে চারটে ঘোড়া রয়েছে। আর পুরো প্যান্ডেলটা কিন্তু একেবারে অনন্য, অন্য রকমই বলা যায়, অসম্ভব সুন্দর জায়গা। সামনে কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর বড় একটা জায়গা, সুন্দর একটা ফুল, যা ফুল দিয়ে কিন্তু একটা যাওয়ার পথ তৈরি করেছে, বেশ অন্য রকম বলা যায়। একটা জিনিস দেখলাম এই প্যান্ডেলে এসে, এই যে মানুষের জন্য কিন্তু অস্থায়ী বাথরুমের ব্যবস্থাও কিন্তু করে দিয়েছে। তো এটা কিন্তু বেশ সুন্দর একটা ব্যবস্থা আর কি। প্রবেশ করে গেলাম একেবারে প্যান্ডেলের মধ্যে, আর প্যান্ডেলের মধ্যের অ্যাম্বিয়েন্সটা সত্যি বন্ধুরা একেবারে অনবদ্য, অসাধারণ। যদি আপনাদের দেখাই, এই পাশে রয়েছে খুব সুন্দর সুন্দর কিছু মহাদেবের যে রূপ, সেই রূপগুলো এখানে রামায়ের রূপ, তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের মূর্তি, দেখুন ভালোভাবে ওখানে রয়েছে। আর উপরে রয়েছে একটা সুন্দর ঝাড়বাতি, আর এই পাশে রয়েছে মানে যেটা দিয়ে মানুষজন আসবে, একেবারে অনবদ্য কিছু মূর্তি রয়েছে, শিব ঠাকুরের মূর্তি রয়েছে। তো বেশ অনবদ্য লাগছে কিন্তু। আর যদি ভেতরের কথা বলি, ভেতরের প্রতিমার কথা বলি, অসাধারণ। তো মায়ের মূর্তিটা আপনারা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা সাদার উপরে রংটা করা হয়েছে। মায়ের মুখটা দেখুন কতটা সুন্দর লাগছে। দুই পাশে কিন্তু দুটো পরি টাইপের মূর্তি দেওয়া রয়েছে। মায়ের হাতে রয়েছে বীণা, নিচে রয়েছে কিন্তু হাঁস, আর মায়ের কিন্তু চারটে হাত রয়েছে দেখুন। আর প্রতিমাটা কিন্তু অনেকটা জায়গা জুড়েই কিন্তু রয়েছে। তো বলা যায় যে এই প্রতিমাটাও কিন্তু বেশ সুন্দর এবং অন্য রকম হতে চলেছে এই বছরের সরস্বতী পুজো কালনাতে। এই প্রতিমা আর এই প্যান্ডেল দেখতে কিন্তু অবশ্যই আপনাদের আসতে হবে সাপ্লাই অফিসের এখানে ত্রিধারাতে। প্যান্ডেলের চারপাশের দৃশ্যটা দেখুন বন্ধুরা, লাইটিংয়ে কিন্তু ভরাপুর বা পরিপূর্ণ থাকবে বলা যায়। অসম্ভব সুন্দর করেছে, অশ্ব রয়েছে, পুরো এই ডিজাইনটা রয়েছে, অসাধারণ বলা যায়। তবে একটা কথাই বলবো, এই বছর বলতে কালকে অর্থাৎ একুশে জানুয়ারি অবশ্যই আপনাদের আসতে হবে ত্রিধারাতে। বন্ধুরা এইবার কিন্তু চলে এলাম তালবোনা সপ্তর্ষি সংঘে। এই বছরের আকর্ষণ এই তালবোনা সপ্তর্ষি সংঘে হচ্ছে স্বামী নারায়ণ মন্দির। দেখুন কত বড় করেছে এই মানে প্যান্ডেলটা, অসম্ভব কিন্তু বড়। আর এই আর এই প্যান্ডেলটা রয়েছে একেবারে কালনার যে কোর্টটা, কোর্ট থেকে একটু এগিয়ে আসলেই কিন্তু এই প্যান্ডেলটা দেখতে পারবেন। দেখুন এখনো কাজ চলছে, কালকে সম্ভবত হয়ে যাবে। আর এই পুজোটা প্রায় এই বছর দিয়ে বিয়াল্লিশতম চলছে। দেখুন অনেক বড় একটা প্যান্ডেল করেছে, অনেকটাই কিন্তু রাস্তার উপরে দেখতে পাচ্ছি। উপর থেকে যদি আপনাদের দেখাই অনেকটা কিন্তু এমনই লাগছে, দেখুন একেবারে রাস্তার উপরেই। আর দাদারা কিন্তু এখন কাজ করছেন, যেহেতু আর সময় নেই, কালকে থেকেই পুজো যেহেতু স্টার্টিং, আজকের মধ্যেই কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করে ফেলতে হবে। তো ভেতরে প্রবেশ করলাম, আর ভেতরে প্রবেশ করতে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা গম্বুজ কোয়ালিটির ডেকোরেশনটা করেছে। উপরে কিন্তু একটা ঝাড়বাতিও রেখেছে, বেশ সুন্দর লাগছে। আর পুরো কাজটা কিন্তু শোলা দিয়েই করা হয়েছে, বেশ সুন্দর লাগছে। দেখুন লাইটিং করলে কিন্তু এর উপরে আরো মানে সৌন্দর্য ভরে উঠবে। দেখুন বন্ধুরা খুব সুন্দর ডিজাইন, কিন্তু মায়ের যে সুন্দর মুখটা সেটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর একেবারে মনে হচ্ছে একদম সত্যিকারের, মানে খুব সুন্দর হয়েছে কিন্তু এই প্রতিমাটা। কালনাঘাটের আগে, কালনাঘাটের একটু আগেই রয়েছে একটা বিশাল বড় মার্কেট, প্রচুর সরস্বতী ঠাকুরের মূর্তি। যারা কালনার আশেপাশে রয়েছেন বা দূরের থেকে আসেন তারা কিন্তু এই সব জায়গা থেকে মায়ের মূর্তি নিয়ে যান। কালনার এই জায়গাটায় কিন্তু এসে দেখলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।